চর তো ফ্যাশনওয়ালা হইল বটে, তারপরও 90 ভাগ নামাজ পড়ে না। পড়ে না ভুল বললাম? হ্যাঁ, পড়ে 90 ভাগ নামাজ, অথচ দুই কদম দিয়ে তো দামি হইতে পারত। আমি হাদিস দিয়েই শেষ করতেছি। আল্লাহ তো বলে, আমার ঘরে যাকে বেশি বেশি আসতে দেখো, তোমরা ওরে ঈমানদারের সার্টিফিকেট দিয়ে দিও। আল্লাহ, আমরা ঈমানদারের সার্টিফিকেট দিলে কি লাভ হবে? আল্লাহ বলে, তোমরা সার্টিফিকেট দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। কেননা আমার জান্নাতের গেটে লেখাই আছে, লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া এখানে কেউ ঢুকবে না। আপনাকে তো দুই কদম দিয়ে দামি বানাইতে জন্য দিছিলেন। আসেন, শেষ কথা এটাই, দামি হয়ে যাইতে হবে। আপনি দুনিয়াতে কত দামি এটা দুনিয়ার বিষয়, এটা আল্লাহর বিষয় না। আল্লাহর কাছে যে দামি হয়ে যাবে, হায় হায়, চাই দুনিয়ার সবচেয়ে গরিবও যদি দামি হয়ে যায়, তো সবচেয়ে বড় রাজা হয়ে উঠবে। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য এই জিনিসগুলো আপনাকে দিছিলেন, কিন্তু আফসোস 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 আফসোস, বুঝার মতো ব্রেনও দিছিলেন, বিবেকও দিছিলেন, বুদ্ধিও দিছিলেন, বিদ্যাও দিছিলেন, কিন্তু বুঝি নাই। বলবেন সব কি হাতছাড়া হয়ে গেল? না, এখনো সুযোগ আছে, যদি ব্যবহার করতে পারি। পারবেন? পারবেন? কে কে তওবা করতে রাজি দেখি? পাক্কা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করেন, নামান। আর তিনটা কাজ করতে হবে, পারবেন? মার পেটের থেকে যেরকম আসছেন ওরকম কবরে যাবেন। যদি 1000 টাকা না লাখ টাকার স্টাম্প নিয়ে আসেন, আমি লেখা দিব। যদি ডেলি দুই বেলা তওবা করতে পারেন, একটা ঘুমার সময় তওবা করেন আল্লাহর কাছে, এটা ভাইবা যে উঠলে সকাল, না উঠলে পরকাল। সকালে উঠা তওবা করেন, হতে পারে সূর্য ডুবতে নাও দেখতে পারে। দুই বেলা তওবায় অভ্যস্ত হন। পারবেন? পারবেন? পাক্কা? দ্বিতীয়, আজকের থেকে কোরআনটাকে একটা চুমা দেন শুধু ডেলি, যেন কোরআন আপনার বিরুদ্ধে না যায়। কোরআন বিরুদ্ধে চলে গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সুপারিশ করবে না, সুপারিশ কাজেই দিবে না। কেন? এটা কালামুল্লাহ।
ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, পারবেন? হ্যাঁ, অতীতের ইনশাল্লাহর মতো না তো, কেননা প্রত্যেক ওয়াজেই আপনারা ইনশাল্লাহ বলেন বটে, কিন্তু ওয়াজের বাহিরে যে সব ভুলা যান। ওরকম ইনশাল্লাহ তাইলে দরকার নাই। আমার জন্য বলতেছি না, আপনার জন্যই বলতেছি। ডেলি কোরআনটাকে একবার ভালোবাসায় একটা চুমা দেন, পারবেন? কে কে পারবেন? অঙ্গীকার, ডেলি আমি কোরআনটাকে নিব, একটা চুমা দিয়ে রেখা দিব। আপনি খুইলেন না, পড়েন না, নামান নামান, শুধু চুমা দেন। আজকের থেকে মসজিদটা ভরা দেন, নাইলে হইতে পারে চরফ্যাশনের মানুষ হইতে পারে সবচেয়ে বেশি বুঝার ছিল উচিত ছিল চরফ্যাশনে ওয়াজের দরকার ছিল না। 70 সনের বন্যা যেই ওয়াজ করে গেছে চরফ্যাশনে, ওই ওয়াজ কিয়ামতের সকাল পর্যন্ত যথেষ্ট হইতো। 7 দিন পর্যন্ত লাশ গাছের উপরে পাওয়া গেছে। না যায় না? যায় না? হ্যাঁ, ইয়াংরা হয়তো জানে না, কিন্তু বুড়ারা তো জানে। ওই 70-এর বন্যা চরফ্যাশনের জন্য কিয়ামতের সকাল পর্যন্ত ওয়াজ যথেষ্ট ছিল। কোন মুফতি মুহাদ্দিস এখানে আসার দরকার ছিল না, আমারও আসার দরকার ছিল না। এক 70 সনের বন্যা ওয়াজ যথেষ্ট ছিল। আমার মনে আছে, আমরা কয়দিন কানছি আমার মনে আছে। আমার আব্বা তখন চরফ্যাশনে ছিল, কিন্তু বন্যার 2 দিন আগে উনি বাহির হয়ে গেছে। আগের যুগ ছিল 70 সনের, এরকম তো যোগাযোগ ব্যবস্থা ছিল না। পৌঁছতে পৌঁছতে ওনার পথে লেগে গেছে 3 দিন। উনি বন্যার পরের দিন বাড়িতে পড়ছে, কিন্তু আমরা তো বন্যার রাতের থেকেই কাঁদতেছিলাম যে বাবা গেছে। চরফ্যাশনের এই অবস্থা। 2 দিন পরে উনি বাড়িতে যায় যখন ফিরছে, তো আমরা দুনিয়া আখেরা সব যেন পায়া গেছি। আকাশের চাঁদ পাইলেও এত খুশি হইতাম না, বাপ পায়া যতটুকু খুশি হয়েছি। হ্যাঁ, ওই 70-এর ওয়াজই যথেষ্ট ছিল চরফ্যাশনের জন্য। কথাটা নোট করে রাখেন, তারপরে বাড়িতে যায় ভাবেন, আমার সাথে একমত হবেন যদি বিবেকের পর্দা খোলা থাকে। আর কোন ওয়াজের দরকার চরফ্যাশনে ছিল না, শুধু 70-এর বন্যাই যথেষ্ট ছিল ওয়াজের জন্য। কাপড়বিহীন নারীর লাশ ঝুলন্ত ছিল গাছের ডালে।
মা সন্তানকে কোলে ধরা বুকে চাইপা যে ধরছে ওইভাবেই গাছে ঝুলা ছিল না, ছিল না? হ্যাঁ, আর কি ওয়াজের প্রয়োজন আপনাদের? মসজিদ বড়া দেন, নাইলে হইতে পারে আমি এরকম জায়গা চিনি, যে এরকম জায়গা আমি চিনি রাত রাত মাটির সাথে মিশায় দিছে। আপনাদের চরফ্যাশন কত বড়, এর চেয়ে বহুত গুণ বড় এলাকা আমি চিনি, আমার বিচরণ হয়েছে ওইখানে, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। হইতে পারে আল্লাহর ঘর চিৎকার দিতেছে। আপনি কেমন মনে করেন? হ্যাঁ, আপনি কেমন মনে করেন? উদাহরণ দেওয়া যাবে না, নাইলে দিয়া দিতাম। উদাহরণ দেওয়া যাবে না, নাইলে দিয়া দিতাম। উদাহরণ দেওয়া যাবে না, সময় হইলে দেওয়া যেত, কিন্তু এখন ওই সময় না। আল্লাহ নিজের ঘর আপনার ঘরের দরজায় দিল, আর আপনি তাকাই দেখলেন না, পাওই দিলেন না। শুক্রবারে একটু সময়ের জন্য গেলেন, পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকতেছে। কে ডাকতেছে? তারপরও আপনি ভুরুক্ষেপ করেন না। আপনাকে আপনার ঘরে যে এতদিন বাস করতে দিতেছে এটাই তো বেশি। উচিত তো ছিল বহুত আগে মাটির সাথে মিশাইয়া দেওয়া, যে আমার ঘর ভরবি, তোকে ঘর বানাইতে দিব, নাহলে বানাইতেই দিব না। এই জন্য আজকের থেকে মসজিদ ভরা দেন। পারবেন? কে কে পারবেন? নামান নামান। আমি বিশেষ করে যুবকদেরকে পায়ে হাত দিয়া বলবো, আমার বিশ্বাস জমা গেছে 5 তারিখের পরে যে তোমরা সারা দুনিয়াকে তাক লাগায় দিছ। তোমাদের নামার পূর্বে কেউ মনে মনেও ভাবতে পারে নাই, মনে ভাবলেও টেকনোলজি দিয়ে ওটা বাইর করে নিয়ে গেছে, পরের দিন উঠায়া জেলখানায় ঢুকায়া দিছে। তোমরা যেই জাদু দুনিয়াকে দেখাইছো, তোমাদের আলোচনা পেন্টাগনে চলতেছে। পেন্টাগন, পেন্টাগন তোমরা চিনো কিনা আমি জানি না। পেন্টাগনে তোমাদেরকে নিয়ে রিসার্চ চলতেছে, গবেষণা। 18টা বৎসর, 15টা বৎসর মনে পর্যন্ত ভাবতে পারে নাই, আর তোমরা কি জাদু দেখাইলা, এক বলে এক ছক্কা, বাউন্ডারির বাহিরে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আমার বিশ্বাস জমে গেছে, তোমরা যদি আল্লাহর ঘর ভরা দিতে চাও, তাহলে সারা জাতি আল্লাহর ঘরে যেতে বাধ্য হবে। তোমরা আল্লাহর ঘরে, আল্লাহর ঘরটা ভরা দাও। একটা জাদু দেখাইছো, আরেকটা দেখায় দাও। দুনিয়া আলা তোমাদেরকে কতক্ষণ স্মরণ রাখবে আমি জানি না।
কিন্তু আল্লাহ চিরদিন স্মরণ রাখবে, ফেরেশতারা তাক লাইগা যাবে, আল্লাহ ফেরেশতাদের উপরে তোমাদেরকে নিয়ে গৌরব করবে। ইন্নাল্লাহ ইউবাহি বিহিমুল মালাইকা। তোমরা আল্লাহর ঘরটা ভরা দাও, পারবা? হ্যাঁ, কোন যুবক পারবা যে আমি কালকের থেকে আল্লাহর ঘর ভরা, এটাই হবে আমার সর্বপ্রথম কাজ? কে পারবা? আল্লাহ কবুল করুক। কথা শেষ।